আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো এই যে আমি চলে আসছি আবারও প্রতিদিনের মতো নতুন আরেকটা। যা বের হ, বের হ, যা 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 যা, আয় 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 আয়।
তো এই যে সব কিছু তো আজ কয়দিন ধরে জ্বর, জ্বরের জন্য আর কি সব বিছনাগুলো সব ডলাডলি করা হচ্ছিল। তো চাদরটা অনেক নোংরা ছিল, এই জন্য আমি ধুয়ে আর কি শুকায়ে এখন এই চাদরটা এখন বিছনায় বিছায় দেব। তো খালি বিছনায় তো শুতে পারবে না এই জন্য। তো তানভীরের জ্বরটা একটু কমেনি, তো ছায়ের জ্বরটা একটু কমছে, এই জন্য উঠছে। তো দেখেন তানভীর কিন্তু ঘোরাঘুরি করতেছে, এত শরীরটা খারাপ, তারপরে বলতেছিল যে দাও আম্মু আমি বিছাই দিয়ে আর কেউ হাতে হাতে করার জন্য এই কানিটা ধরে টানতেছিল। তো এই যে এদিকে আবার ড্রেসিং টেবিলের উপরেও গোছাতেছিল। তো এই ফাঁকে আমি বিছনাটার চাদরটাও ফেরে ফেলবো। তো কি করার, এত নোংরার মধ্যে তো আর থাকা যায় না, যতই জ্বর হোক আর যাই হোক। এদিকে আবার আজকে কালকে রাত্রে থেকে আবার ওর দাদিরও জ্বর আসছে, এত গা হাত পা ব্যথার জন্য তো বিছনা থেকে উঠতে পারছে না। তো যাই হোক, আমি একা মানুষ হয়ে তিনজনাক আর কি দেখাশোনা করা আমার পক্ষে অনেক কষ্টই হয়ে যাচ্ছে, যেহেতু এখন প্রচুর গরম গরম পড়তেছে, আর এত গরমের মধ্যে কিন্তু জ্বরালা মানুষের কাছে কিন্তু বসা যায় না, গায়ে অনেক তাপ। তো আমি তো তানভীরের কাছে শুতেও পারছি না, আবার না শুয়েও পারছি না। তানভীর তো এখন গার পরে পা তুলে ছাড়া শুচ্ছে না, যেহেতু ওর গা হাত পা প্রচুর ব্যথা, বলছে যে আম্মু টিপে দাও। তো এভাবেই আর কি কাজগুলো করা লাগছে আর কি করার।
তো ওই যে এখানে লেবুটা দেখতে পাচ্ছেন, লেবুটা আমি হলো কেটে রাখছি। তো যাই দেখি আর কি সকালবেলা উঠে মুখটা কোনো রকম একটু পানি ধোয়া করে আবারও ঘুমাইছে। তো ঘুম থেকে এখন একটু উঠছে, এই জন্য আমি আর কি লেবুটা আগেই কেটে রাখছিলাম। তো এটা এখন একটুখানি পানি দিয়ে একটু রস করে হালকা একটু লবণ দিয়ে দিলে আর কি মুখে স্বাদটা চলে আসবে। তো যাই হোক, এখন জ্বরের জন্য তো লেবুটা খুবই উপকার, লেবু বলেন, জাম্বুরা, আনারস যেটাই বলেন, তো সেটা তো এখন আমার ঘরে নাই, তো যেটা ছিল আর কি এই লেবুটা দিয়েই আমি একটুখানি রস করে দেব। তো এটা খেলে আর কি মুখের স্বাদটাও আসবে, জ্বরের জ্বরের জন্য আর কি উপকার হবে। তো ঘরে যা ছিল সেটা দিয়েই আমি রসটা বানাই দিব। তো যাই হোক, জ্বরের আর কিছু সংসারের সব কিছু মিলিয়ে আর কি কাজ করাটা আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু করার নাই, মা হলে তো এই কষ্টটুকু করতেই হবে। তো আমার তানভীরের কিন্তু আবার একটা জিনিস ভালো যে ও হাজার অসুস্থ হলেও ও কিন্তু খাওয়া বাদ দেয় না, অল্প স্বল্প করে হলেও খায়। আর আমার ছায়ামনির এত মুখে অরুচি হয়, তো একটু অসুস্থ হয়ে গেলে ও আর মুখে কিছুটি কাটে না। তো যাই হোক, এটা বলতেছিলাম যে ও খাবে কি না, তো রসটা আর কি কিছুই খাবে না, বলতেছিল যে না ভালো লাগতেছে না। কিন্তু আমার তানভীর বলছে হ্যাঁ হ্যাঁ দাও আমাকে দাও। ওর কিন্তু অনেকটা ভালো ইয়ে, জ্বর হলেও ও কিছুই মানে। তো এই যে আমার লেবুটাও কিন্তু রস করা হয়ে গেছে। তো যে লেবুটা রস করে নিয়ে চলে আসছে, এখন দেখি যে তানভীর উঠে আর কি বসে আছে। তো যাই হোক, আগে বলতেছিল যে আম্মু আগে একটা ন্যাকড়া দাও, যেহেতু ওর নাক দিয়ে পানি পড়তেছিল। তো এই যে দেখেন আমার তানভীর কিন্তু খাওয়ার প্রতি ইচ্ছুক আছে, আর ছায়ামণিকে তো ডেকেও আমি উঠাতে পারলাম না। তো যাই হোক, অল্প করে হলেও ও বলতেছিল যে হ্যাঁ মজা আছে, আসলে জ্বরের মুখে লেবুর রস অনেকটাই স্বাদ লাগে। তো এই যে দুপুরের রান্নার জন্য কি রান্না করব ভাবতেছিলাম, তো দেশি মুরগিটা আর কি সেদিনকে জবাই করে ফ্রিজে রাখছিলাম, তো ভাবলাম যে এটাই আজকে অন্যরকমভাবে রান্না করে দেব।
তো ভেবেই পাচ্ছিলাম না, এই জন্য মাংসটুকু বের করলাম যে এটুকু প্রতিদিন তো আলু দিয়ে মাংস রান্না করে খাবাই, তো ভাবলাম যে আজকে অন্যরকমভাবে রান্না করবো। এর অনেক দিন আগে আমি খাইছিলাম তো বড় বড় পটল দিয়ে আর কি দেশি মুরগি রান্না, তো এই জন্য ভাবলাম যে আজকে নিজের ঘরে নিজের হাত হাত দিয়ে আর কি রান্না করব, তো দেখি কেমন হয়। আসলে অন্য মানুষের হাতের রান্না কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, এটা খাওয়াইছিল আমার ভাবির মা, দেশি মুরগি পটল দিয়ে রান্না করে আমার খুব মজা লাগছিল। এই জন্য আজকে আমি ভাবলাম যে বাসায় আমি রান্না করব আর কি। তো দেখি আপনাদের ভাইয়াও কি বলে আর কি নতুন রান্না খেয়ে।
তো যে এখানে পটলগুলো দেখতে পারছেন, তো আমি তো আগেই দেশি মুরগির মাংসটা ভিজায় রাখছি। তো এই যে এই পটলটা দিয়ে আজকে আমি অন্যরকম একটা মজাদার তরকারি রান্না করব আর কি, দেশি দেশি মুরগির সঙ্গে আর কি পটল। তো যাই হোক, পটলটা আমি অর্ধেক অর্ধেক করে কাটবো, দেখি আজকে তরকারিটা কেমন লাগে।
ওই যে এইখানটায় আমি কেটে রাখছি হলো মিষ্টি কুমড়ার শাক আর কাঁঠালের আটি। তো এই রান্নাটা কিন্তু আগে আমরা কখনোই খাইনি, এই রান্নাটা শেখা হলো তিশা ভাবির থেকে রান্না। তো যাই হোক, ও যখনই শাক টাকগুলো রান্না করে তখনই তো আমাদেরকে দিয়েই খায়। তো সেদিনকে এই রান্নাটা আর কি ও শিখাইছে যে এভাবে আর কি মিষ্টি কুমড়োর আগা ডোগা তো কিছুই ফেলানো হয় না। তো যাই হোক, এভাবে রান্না করাটা কিন্তু অনেক মজা। তো এই যে মুরগির মাংসটা রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে হালকা সামান্য একটু তেল দিলাম। তো কেটে রাখা ডুম করে করে হলো পটলটাও আমি হালকা একটু লবণ আর হলুদ দিয়ে আর কি ভাজা ভাজা করে নেব। তো এই জিনিসটা যদি একটু ভাজা ভাজা করে নেওয়া যায় আর কি, তো পটলের যে একটা কাঁচা কাঁচা গন্ধ, সে গন্ধটাও চলে যায়। তো গন্ধটা না থাকলে আর কি মাংসের টেস্টটাও থাকে আর কি। তো এটা যদি কাঁচা কাঁচা গন্ধই করে তো মাংসের টেস্টটা আর পাওয়া যাবে না। এই জন্য আমি হালকা লবণ আর হলুদ দিয়ে বেশি ভাজবো না, শুধু অল্প একটু গাটা যাতে একটু লাল লাল হয় সেভাবে আমি ভেজে নেব। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরেই লাল লাল করে ভাজা ভাজা উল্টে পুল্টে আর কি পটলটা ভেজে নিলাম। তো এভাবে কিন্তু নিজের নতুন নতুন রান্না করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, রান্না কিন্তু মানুষ একদিনে শেখে না, দিনে দিনেই শেখে। আর রান্না করতে করতে আর কি যারা গ্রামের বাড়িতে আর কি করে, তো তাদের কিন্তু একটা ইয়েই থাকে আলাদা যে কিভাবে কি করবে রান্নার। তো ওই যে পটলটা তো ভাজা হয়ে গেছে, আমি নামাই ফেলছি। তো এখন মুরগিটা কষাইয়ে দেব, এই জন্য কড়াইতে আর কি তেল দিলাম। তো তেলটা হিট হবার পরে আমি হলো মশলাগুলো এবার এক এক করে দিয়ে দেব। তো আমি কিন্তু মশলাটা করার মানে আদা জিরা বাটা রসুনের উপরেই আমি সব মশলাগুলো উঠাই ফেলছি। তো এখন এক এক করে মশলাটা ভেজে নেব। তো ওই যে মশলাটা যতক্ষণ ধরে কষাবো তেলটা আর কি উপরে উঠে আসার আগ পর্যন্ত কষাবো। তো আমি মশলাটার বাটিটা ধুয়েও হালকা একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিলে আর কি মশলাটা ভালোভাবে কষানো হয়। আর মশলাটা কষানো কিন্তু মেন, যদি না কষানো হয় তো পেঁয়াজ রসুনেরও কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ করে। তো যাই হোক, মশলাটা কষানোর পরে আমি মাংসটাও তুলে দিলাম। বেশি মাংস না, তো জানেনই দেশি মুরগি কিন্তু অত মাংস হয় না। দেশি মুরগির মাংস কম হলেও কিন্তু মাংসটা অনেক টেস্ট। তো যাই হোক, আমি এভাবে মাংসটা কষিয়ে নেব।
তো ওই যে মাংসটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। তো যাই হোক, পটলটা দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ ধরে কষাবো। তো মাংসটা কিন্তু কষানোটা ঠিকঠাক না হলেও টেস্টটা ভালো আসে না। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কষাবো।
তো এই যে আমার দুপুরের রান্নাটা শেষ করে ফেলছি, মুরগির মাংসটা তো নামাই ফেলছি। তোর উপর দিয়ে আমি একটু জিরা ভাজা ছিটাই দিয়ে রাখছি। তো এটা যখন খাবো তখন এটা আর কি নাড়াচাড়া দিয়ে উঠাই ফেলবো। তো এই যে এখানে আমার কাঁঠালের বীজ দিয়ে আর কি শাকটাও হয়ে গেছে। আর এটা হলো ঝিঙাঘাটি। তো ঝিঙাঘাটি আজ ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন লাগে।
তো ওই যে দুপুরের রান্নাটা শেষ করে আর কি উঠানটা ঝাড়ু দিয়ে ফেলবো। তো যাই হোক, কাল থেকে আর বৃষ্টি হয় না, এজন্য উঠানটা বেশ শুকায় গেছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে এখন সব কিছু পরিষ্কার করে ঝাড়ঝুটগুলো দিয়ে নেব। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।